আমার ভাইজান, আমার বুজুর্গ অকল, আমার নওজোয়ান অকল, আল্লাহর এক বান্দা, তার বিবি কয়, "তোমার বুড়া বেটি তোমার মার কেটকেটানি আর ভালো লাগে না।" কিতা লাগি ভালো লাগে না? কয়, "বুড়া বেটি মরে না, খালি খাইতো, খালি খাইতো, ঘন ঘন চা খাইতো, ঘন ঘন সুপারি খাইতো, বিড়ি খাইতো, মাটার জ্বালা আমি আর সইতাম পারি না।" কয়, "বেটা, তুই আমারে রাখ, নতবা তোর মারে রাখ, নতবা তোর মারে ফালা, আর নাইলে আমারে হরা।" হে চিন্তা করলো, কমলার লাখান লাল টকটকা বিবি কিলা ফালাইতাম, এর তনে বালা অইবো মারে তুড়া ফালাই দেই, কও নাউজুবিল্লাহ। ভাই অকল, বিবির পরামর্শ লইয়া আল্লাহর নাফরমান আল্লাহর বান্দা মার ধারো গেছে রে ভাই, গিয়া মারে রাত্রে বেলা কয়, "মাই, মনো কুন্তা নিও না, চলো তুমারে লইয়া আমি ডাক্তরর খেজমতো যাইতাম।" মা তো বুড়া বেটি, অন্ধ বেটি, চউখেও দেখে না, কইলো, "চলো।" ভাই অকল, মারে লইছে গুঙ্গিত, আল্লাহর বান্দা যাওয়া আরম্ভ করছে। আমার ভাই যাইতেই আছে, যাইতেই আছে, যাইতেই আছে। কিওর ডাক্তর, কিওর টাউন, কিওর বন্দর, কুন্তা নাই। গিরগিরা জঙ্গলর ভিতরে যায়, জঙ্গলর ভিতরে যাবার পরে আমার ভাই অকল, বুজুর্গ অকল, বস্তা একটা বার করিয়া মার দিওখান হাত বান্ধিয়া নিল করে দিয়া, কও নাউজুবিল্লাহ। মার দিওখান হাত বান্ধে, মায় জিগায়, "জাদু, আমার হাত কেনে বান্ধো? আমি বুড়া মানুষ, আমারে কেনে বান্ধো?" কয়, "মা, হাত বান্ধার কথা জিগাইও না, তুমার জ্বালায় আমার বেটি ঘরত, আমার বেটি ঘরো থাকে না, আমার সংসার ভাঙ্গিয়া যায়, স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, কেটকেট আর সহ্য করতে পারে না। অত টেকা দিয়া বেটি বিয়া করি আনছি, তুমার জ্বালায় কি বেটি আমি ছাড়িতাম পারি? যার কারণে তুমি মাইরে ফালাইতাম পারি, বেটি আমি ছাড়তাম পারি না।" মায় উঠিয়া কয়, "বাবা রে, ও বাবা, আমার হাতখান কেনে বান্ধো রে?" কয়, "বান্ধা নাই, তারপরর ঘটনা দেখিও।" লগে লগে মারে দুই মণি বস্তার ভিতরে আমার মাথাটা তলে দিয়া বস্তার মধ্যে কেকাত করি ফালায়। যেমনে বস্তার মধ্যে পড়ছে, জমিনর মধ্যে কেকাতি মা ফালাইছে, মার গাড় খানি ভাঙ্গি গেছে। মায় ডাক দিয়া কয়, "বাবা, অত কষ্ট মেহনত করিয়া তোরে পালিলাম, দুধ খাওয়াইলাম, বাবারে, 8 বছর তোর মেতই রাখলাম রে বাবা। ও বাবা, নিজে না খাইয়া তোরে খাওয়াইলাম। বাবারে, সারা রাইত পেশাব পায়খানা করছস, মাই ঘুমাইলাম না, একদিন দুই দিন নায়, বিগত 4-5টা বছর তোর মেতইর হিসাবে। ও বাবা, আজকে আমারে কষ্ট দেস, তোর মনর মধ্যে দুঃখ লাগে না, তোর মনর মধ্যে একবার ভাবনা অয় না?" মারে এক রায় দেয় না, কুনু রায় না দিয়া এমন তড়ক তড়ক ভাষা করে, কড়ক ভাষা করে, আর মারে গভীর জঙ্গলর মধ্যে বস্তার ভিতরে ভরে ফালাইয়া থইয়া আল্লাহর নাফরমানে রওনা দিলাইছে রে ভাই। কতখান যায়, যাবার সঙ্গে সঙ্গে দেখে আল্লাহর নাফরমানরে বাঘে আগুলি লাইছে, কও সুবহানাল্লাহ। জঙ্গলর শিয়াল আর বাঘ তারে আগুলি লাইছে, আগুলিয়া তার আক্রমণ করতো চায়, কিন্তু মা যদিও চউখে দেখে না, আমার ভাই অকল, মা বাপ আওলাদর লাগি ফির অই যাইন, কও সুবহানাল্লাহ। বস্তার ভিতরে তনে বেটিয়ে বুঝে আমার বাইচ্চারে বাঘে আক্রমণ করিলাইতো রে বা আল্লাহ।
বেটি বস্তার ভিতরে তো না আল্লাহ দরবার চক্ষুটা মুজিয়া হয়, আল্লাহ রে, ও আমার আল্লাহ, ও আল্লাহ, আমি মাই তো বৃদ্ধ বুড়া বেটি, আয় আল্লাহ আমার মায়ের সারা হায়াত আমার বাচ্চাটারে দান করে দিলে ওরে আল্লাহ, ও আমার আল্লাহ, আমার বাচ্চাটারে জীবনে আমি বড় করে তাবড় মারলাম না, জীবনে কিল মারলাম না, জীবনে বড় করে গালি দিলাম না, হাউকি মারছি না। আমি মায়ের সামনে আল্লাহ তোমার জঙ্গলের বাঘ দিয়ে আমার বাচ্চারে আক্রমণ করাইও না, আমি মাইয়ে বরদাস্ত করতাম পারতাম না রে আল্লাহ। ও রব্বুল আলামিন, আমি মাইয়ে দোয়া করি আর তোমার জঙ্গলের বাঘরে হো আমি মাইরে খাইতো, আমার মায়ের হায়াত খানটা আমার বাচ্চারে দিয়া আল্লাহ তোমার রহমতের ছায়া দিয়া আমার বাচ্চাটারে বাড়ি পর্যন্ত পৌঁছাও। সুবহানাল্লাহ। যেমনে মায় দোয়া করছে আল্লাহর জাতর কসম বাঘ জাগাত বিরিক মারি দিছে। সুবহানাল্লাহ। বাঘ জাগাত বিরিক মারি দিছে। আমার ভাই হল বুজুর্গ হল, বাঘে আর এক কদম আগে যায় না। বাঘে শুনছে মার দোয়া আল্লাহ নিষিদ্ধ করে, বাঘ কদম আগ বাড়াইও না, মার দোয়া কবুল করিয়া ফেলাইছি, জালিম রে আর তুমি আক্রমণ করতে পারতাই নাই। আমার বাইরে আমার বুজুর্গ হল, আল্লাহর বান্দাটায় দূরে তো দোয়াটা শুনি লাইছে, তার মায় তার লাগে দোয়া করছে, কয় হায় রে হায়, যত করো মা তো মায়া আই গেছে। লগে লগে কয় হায় রে হায়, অত কষ্ট দিয়া বস্তার মধ্যে বরিয়াত বান্দি আমারে ফালাইলাম, তার বাদে মায় আমার লাগি দোয়া করে বাঘর আক্রমণ তনে বাঁচায়, আর আল্লাহ যা করে খরক এমন মার ফালাইতাম পারি না। ঘুরিয়া গিয়া আবার খান্দ লয়, লইয়া কয় মা বদদোয়া দিও না গো মা, আমি বুঝি না, আমি জানতাম পারছি না, বিবির মায়া তোমারে কষ্ট দিছি গো মা, আমারে তুই মাফ করিয়া দাও। মা গো উঠো আবার খান্দ, চলো আমার বাড়ি। মা কয় বাবা রে তুই এই কি দোষ, এ তোরে বড় বড় দোষ ছোট তোর বালিগ হওয়া পর্যন্ত, এখন তোর বয়স বুড়ো হওয়া পর্যন্ত যা দোষ করছ আমি মাইয়ে একদিনও মুখ খুলিয়া তো দোষ বলিয়া তোরে কইয়া আমি তোরে শর্মিন্দা করছি না, তোরে মারছি না, আদালত দিছি না, তোরে কোন রাইজর মানুষ জমা করিয়া একদিনও তোরে বিচারও টাঙ্গাইছি না। আমি মার সামনে বাবার সামনে যা দোষ করা আওলাদর কোনো দোষ হয় না, আমি তোরে মাফ করিয়া দিলাম, বাবা তুমি চলিয়া যাও। হয় মা তুমি না গেলে আমি আর যাইতাম না। মার একান্ত করে লইছে, টানি টানি বাড়ির মধ্যে নিছে, যেমনে দেখছে তার আপনার হোম মিনিস্টার, যেমনে বেটি হোম মিনিস্টার দেখছে, দেখার লগে লগে বেটি আপনার গর্তনে দৌড় মারি বাড়াইয়া স্বামীরে ডাক দিয়া কয়, স্বামী আমার মারে নিলায় গঙ্গিত করিয়া আল্লাহ আবার গঙ্গিত করিয়া ম্যাজিক শুরু করছনি। বেটিয়া ডাক দিয়া কয় তোমার লগে মুই মাতাম না, তোর মারে তুই ফালাইছতে না, তোর লগে মুই মাতাম না, গুল ফাতাসা দায়াঞ্চ না। আমার ভাই হল আমার বুজুর্গ হল তো নাফরমান কিছু বেটি না সহনে, মারে আওলাদে কষ্ট দিলে বেটি মুসকি মুসকি আসে, এমন বেটিরে আমার ভাই হল শরীয়তর মাসলা হইল তুমি তালাক দিয়া দিতা।
সুবহানাল্লাহ কও। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এখন তো বেটায় চিন্তা করলো, এই বেটিটায় আমারে কিতা কয়। বেটিরে ডাক দিয়া কয়, "বিবি আমার, তুই আমার বিবি, তাইন আমার মা, তোর কারণে আমার মারে ফালাইছলাম, যদিও এমন মায়ে দোয়া করছে, বাঘে জাগাত বিরিক মারছে, যার কারণে মারে আর ফালাইতাম পারি না রে বিবি, তুই থাকলে থাক, গেলে যা।" বেটি কয়, "না, এখন আমিও যাইবার কাম নাই, আমি গেলে যাইতাম কানো?" কয়, "তাইলে তুইও যাইস না, তা কুনু অসুবিধা নাই।" এদিন রাইত আমার ভাই অকল, বুজুর্গ অকল, তার হড়ি আইছে রে ভাই, বাড়িত হড়ি আইছে। আর তো তার বেটিয়ে রাইত লাগাইছে, আবার চিল্লানি গুল্লানি কুন কুন লাগাইছে, মারে ফালাইতে লাগে। কইলো, "আইজকে রাইত মারে ফালাইমু, বাঘে ধরক, শিয়ালে বান্দরে টলায় ধরক, আইজকে ফিরিয়াও চাইতাম না, যা করে আমার আল্লায়।" এদিন রাইত তার হড়ি আর তার মা এক বিছনাত ঘুমাইছইন, রাত্রে বইয়া নিয়া তার হড়িরে ফালাই দিছে রে ভাই। বুঝছেন বাত? রাত্রে কারে ফালাইছে? হড়ি ফালাই দিছে। বেটিয়ে বিয়ানে উঠি কয়, "ও স্বামী আমার, মাইনু হুতিলা দেখলাম, সামান্য রাত্রে সারা রাইত মাই এক বিছনাত ঘুমাইলা, তুমার মা থাকে আমার মা কই?" হে কয়, "আমার মা পালঙ্গো, তোর মা বন্ধ।" কও সুবহানাল্লাহ। এখন বেটিয়ে ডাক দিয়া কয়, "স্বামী আমার, তোর মাও থাকক, মোর মাও থাকক।" বেটা ডাকিয়া কয়, "কুনুদিন মাইর বদনাম করিস না।" কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, ওটা লাগি আমার ভাইয়াইন রে, বেটির কারণে, বেটির জ্বালায় আমার ভাইয়াইন অকল, বুজুর্গ অকল, মা বাপরে দুঃখ দিও না, জ্বলি যাইবায়, বিরান অই যাইবায়, ধ্বংস অই যাইবায়। ইটা আমি নূর আহমদ মোল্লার কথা না, ইটা আমার আল্লাহর মাত, আল্লাহর কালাম। মসজিদর ইমাম সাব হুজুর আছইন, বউত আলিম অকল আছইন, ইখান আলিম উলামার গাঁও। আমার ভাই অকল, বুজুর্গ অকল, হিসাব লইছে 70 তনে 75 আলিম অকল আছইন আপনারার গাঁওত। কও সুবহানাল্লাহ। সারা দেওরা ফাঁস আলিম, সারা বালা আলিম। ইতা আলিম অকলে নিশ্চয় মাকির সাউন্ড বুঝ পাইতরা। আমার ভাই অকল, জিগাইয়া দেখো, নূর আহমদ মোল্লা ইতা বয়ান করছে, ইতা হাছা কি মিছা, ইতা কুরআন হাদিসর কথা মিলাইয়া কইছি, দলিল দিয়া কইছি। আমার ভাই অকল, বুজুর্গ অকল, মানবায় জন্নতো যাইবায়, মানতায় নায় জাহান্নামো যাইবায়, নূর আহমদর কুন্তা অইতো নায়। এর গতিকে বেটিরে খুশি করতে গিয়া মা বাপরে দুঃখ দেবা যাবে না, যাবে নি? মা বাপরে দুঃখ দেবা, যার মা বাপ নারাজ, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার অনো বইয়া, আমার ওয়াজ আর আপনারা হুনইন না জানি, আমার কুনু আলিমর ওয়াজ হুনি লাভ নাই। জন্নত তো দূরে, জন্নতর হাওয়া বাতাস শরীলো লাগতো নায়। ইতা কত ঘটনা আছে কইলে একটা একটা করি সারাই কইতে খালি কান্দিবা হুনলে। আমার ভাই ওয়াজ হুনার দরকার নাই, উঠিয়া যাইবা গিয়া অউ রাইত, অউ রাইত গিয়াও মাই বাপর পাওত ধরিয়া কান্দিও আর কইও, "মাই আমারে তুই মাফ করি দেও, আব্বা আমারে তুই মাফ করি দেও।" বাইরে রাত্রের বেলায় যুদি মা বাপরে নারাজ অইন আর খুশি করিয়া ঘুমাইতায় পারো, আল্লাহর জাতর কসম, নবীজি ফরমাইতরা বাজান, আগামী কাইল ফজরর বাদ তনে আমার আল্লায় তুমার রিজকর মধ্যে বরকত দেওয়া শুরু করি দিবো। কও সুবহানাল্লাহ। তুমার তনাইর মধ্যে বরকত দেওয়া শুরু করি দিবো। কও সুবহানাল্লাহ। শরীরর যত রোগ আছে আল্লায় সারা নিপাস করি দিবো। কও সুবহানাল্লাহ। আর আমার আশরাফ আলী থানভী ফরমাইছইন, মা বাপরে খুশি করি যাইতে পারলে আমার আল্লায় তুমারে মদিনার জমিনো নিবো। কও সুবহানাল্লাহ।